ক্ষমা মহৎ গুণ। আমরা সমাজের মধ্যে বিশৃঙ্খলা চাই না, মারামারি কাটাকাটি চাই না, আমরা রসুলের আদর্শ মতো চলতে চাই। রাজি আছি কি আর নাই? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে না। ইসলামের অবদান। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে। ক্বাল, তিনি বলেন, কি বলেন? ওয়ালিল মুসকুল্লুল মুসলিমে আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত। তিনি বলেন, কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে, প্রত্যেক মুসলমানের জন্য অন্য মুসলমানের উপরে হারাম করা হয়েছে দামুহু, তার রক্ত। মানে এক মুসলমান আরেক মুসলমানের রক্ত নষ্ট করতে পারবে না, শরীরের রক্ত বের করতে পারবে না, জখম দিয়ে হোক, হত্যা করে হোক, অর্থাৎ যেভাবে রক্তপাত হয়ে যায় সেরকম করা হারাম করেছেন। কি করেছেন? হারাম। হারাম মানে কি? আরাম নাকি? আমরা তো হারামের মধ্যে কই আরাম, যেমন সুদ হারাম, আমরা কই এটার মধ্যে আরাম। কি কন? সুদ লইলেই আমাদের সংসার উজ্জ্বল হয়, এটা আরাম নয় নি? নাউজুবিল্লাহ বলেন। ঘুষ হারাম, আমরা বলতেছি এটাই আরাম। কি কন? না, হারাম মানে আরাম নাই। আরাম যেখানে নাই, শান্তি যেখানে নাই, মুক্তি যেখানে নাই, নাজাত যেখানে নাই, বরং আছে আযাব, সেটার নাম হারাম। সেটার নাম কি? হারাম। হারাম মানে আরাম নয়, হারাম মানে হলো গুম হারাম, খানা হারাম, শান্তি হারাম। কথা ঠিক কিনা? হারাম যেখানে সেখানে শান্তি নাই, হারাম যেখানে সেখানে ঘুম নাই, সেখানে সুস্থতা নেই, সুস্থ মস্তিষ্ক নেই, সুস্থ শরীর নেই, সুস্থ পরিবার নেই, সুস্থ সমাজ নেই, সুস্থ রাষ্ট্র নেই। কথা ঠিক কিনা? হারাম যেখানে আছে সেখানে আরাম নেই। সুতরাং এক মুসলমান আরেক মুসলমানের কি করতে পারবে না? রক্ত নষ্ট করতে পারবে না। তার মানে তাকে হত্যা করতে পারবে। কে পারবে? একা লোক অন্যায় করেছে, কি অন্যায় করছে? আরেকজনের মেরে ফেলেছে। তাহলে ইসলাম কয় তারও মেরে ফেলো। এখন কি আপনি মারবেন না আদালতে মারবেন? বিচারিক পদ্ধতিতে আপনি নিজের হাতে আইন তুলে নিতে পারবেন না, ঠিক কিনা?
ওয়ামালুহু, দু নম্বরে এক মুসলমান আরেক মুসলমানের নষ্ট করা হারাম তাদের মাল। তাদের কি মাল নষ্ট করতে পারবে না। মাল কি? হ্যাঁ, দুনিয়ার যত আসবাব সামগ্রী আছে এগুলি সব কি মাল। কাপড় চোপড় মাল, কাঠ পালং মাল, ফ্রিজ মাল, চাউল মাল, ধান মাল, রুটি মাল, হালুয়া মাল, মিষ্টি মাল, সবই এগুলি কি করতে পারবে না, নষ্ট করতে। যারা নষ্ট করবে সেটা কি হবে? হারাম হবে। কেউ যদি হারাম কাজ করে তাহলে কবরে তাকে মিষ্টি খাওয়াবে নাকি কি করবে? হ্যাঁ, খবর আছে। কি আছে? কয় না তোর খবর আছে। খবর আছে মানে কি? শাস্তি আছে। খবর আছে মানে কি? শাস্তি আছে। সুতরাং যারা এক মুসলমান আরেক মুসলমানের জীবন নষ্ট করবে বা শরীর থেকে অন্যায়ভাবে রক্ত বের করে দিবে, কাটে দিছে, গুলি দিছে, গুলির কারণে রক্ত বের হয়ে গেছে, আছে না এরকম ছুরি মারছে, রক্ত বের হয়ে গেছে, গুলি হারাম। ইসলামের কথা হলো কি হারাম। তাহলে জীবন নষ্ট করা হারাম, মাল নষ্ট করা হারাম। ওয়াইরুজুহু, তার ইজ্জত নষ্ট করা হারাম। কি নষ্ট করা হারাম? তার ইজ্জত, সম্মান, প্রেস্টিজ নষ্ট করা জায়েজ নাই। কি আমাদের দেশের এখন অনেক মানুষ আছে আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করে বেশি, ঠিক কিনা? আলেম ওলামাদেরকে, হুজুরদেরকে টিটকারি করে, উপহাস করে, করে কিনা বলেন? বহু রকমের করে, ঠেট মারে। আচ্ছা আলেম বাদ দেন, এখানে হাদিসের মধ্যে কোনো আলেমের কথা কয় না, সব মানুষের কথা বলছে। কোনো বেনামাজিকেও তার ইজ্জত নষ্ট করা যাবে, কোনো সুদখোরের ইজ্জত নষ্ট করা যাবে না। সুদ খেয়েছে, অন্যায় করছে, তার বিচার বিচার হবে, কিন্তু তার ইজ্জত সম্মান নষ্ট করা যাবে না। হ্যাঁ, শরীয়ত ভিত্তিক যা করা যাবে তাই করতে পারবে, এর বেশি কিছু করতে চিন্তা করেন। ইসলাম আমার জীবনের কত মূল্য দিচ্ছে, আমার মালের, আমার সম্পদের, জায়গা জমিনের, ঘর বাড়ির, দরজা জানালার, খাট পালনের, মাছ মাংসের কি মূল্য দিয়েছে। সবাই বলি না আলহামদুলিল্লাহ। আর সেই ইসলাম নিয়ে আমরা তামাশা করি, সেই ইসলামের দাম আমাদের কাছে নাই, সেই ইসলাম নিয়ে আমরা উপহাস করি। আমরা মনে করি ইসলামের ছায়াতলে গেলে আমাদের শান্তি আসবে না, ঠিক কিনা? এরকম মনে করি না?
না, এরকম মনে করলেই এই হারাম কাজ করার কারণে ইহকালে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই শাস্তি দিবেন। কেমনে কেমনে দিবেন সেটা আল্লাহই জানেন, ঠিক কিনা? টের পাওয়া যাবে না কেমনে যে ক্ষতি হবে, এটা আল্লাহই জানেন। চক কার কাছে? কথা কন না কেন? আল্লাহর কাছে চক। আমাকে আপনাকে অন্যায় করলে কিভাবে তিনি শাস্তি দিবেন, কিভাবে কি করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ ধারণা করতে পারবে না, কেউ কল্পনা করতে পারবে না। এমন এক কিছু হঠাৎ হয়ে যাবে, কথা ঠিক কিনা? কারণ মানুষের পিছনে কি, সামনে কি, পাশে কি, এগুলি আল্লাহ ছাড়া কেউ জানে না। মিয়া, বঙ্গোপসাগরে সাইক্লোন উঠতেছে, মেশিনে ধরা পড়বে, কিন্তু আযাব আসতেছে, আপনার উপরে মুসিবত আসতেছে, এটা কোনো মেশিনে ধরবে না। কি কথা ঠিক কিনা? এটার কোনো পূর্বাভাস নেই, এটার কোনো সিগন্যাল নেই, হঠাৎ আপনি বুঝি উঠতে পারবেন না। কথা ঠিক কিনা? কথা কান না গা? আহ, তাহলে কেমনে চলতে হইব? কোরআনেও সেটার সমাধান আছে। কোথায়? কোরআনের মধ্যে সূরায়ে ফুসসিলাত। কোন সূরা? ফুসসিলাত। আমরা তো কোরআন শরীফ পড়ি না, এই জন্য নামও জানি না। এ সূরার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান। তোমার সাথে কেউ যদি দুর্ব্যবহার করে, তুমি তার প্রতিশোধ নিয়ে ভালো ব্যবহার করিও। কি ব্যবহার করিও? এটা হইল প্রতিশোধ। ইদফা বিল্লাতি হিয়া আহসান। আহসান অর্থ কি? উত্তম। মানে তুমি তার বদলা নিও, তুমি তার প্রতিশোধ নিও। তোমার সাথে অন্যায় করছে, তোমার উপরে জুলুম করছে, তাহলে তুমি তার কি করবা? প্রতিশোধ নিবা। কেমনে নিবা? হিয়া আহসান, উত্তম পন্থায়। তাহলে কি হবে? ফাইজাল্লাজি, তখন হয়ে যাবে বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, তোমার মাঝে এবং তার মাঝে যদি শত্রুতা থাকে, যা যে তোমার উপরে অত্যাচার করছে, অবিচার করছে, তুমি তার বিনিময়ে ভালো ব্যবহার করবা। কি ব্যবহার? ভালো ব্যবহার করবা। এই ভালো ব্যবহার করলে তাহলে ফাইন্না ও ফাইন্নাহু ওয়ালিয়ুন হামিম। ইন ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, আদাওয়াতুন শব্দের অর্থ হলো শত্রুতা। যদি তার মাঝে এবং তোমার মাঝে শত্রুতা থাকে, তাহলে এই উত্তম ব্যবহারের কারণে সে হয়ে যাবে ওয়ালিয়ুন হামিম, অন্তরঙ্গ বন্ধু। সুবহানাল্লাহ বলেন। এটা কে কয়? আল্লাহ বলেন। সূরা ফুসসিলাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর কথা বলেছেন। এই কথাগুলো যদি আমরা পালন করে চলি, তাহলে দেশে কোনো হাঙ্গামা হবে? কোনো হাঙ্গামা হবে না। সুতরাং কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, কেউ যদি আমার বাড়ি পুড়িয়ে দেয়, কেউ যদি আমার বাড়ি লুট করে, কেউ যদি আমাকে অত্যাচার করে, তাহলে আমি তার সাথে ভালো ব্যবহার করব। এই ভালো ব্যবহার করার কারণে সে ব্যক্তি আমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে ইদানিং আমরা দেখেছি আমাদের দেশে যথেষ্ট লুট হয়েছে, কথা ঠিক কিনা? আমি নিজে স্বয়ং দেখেছি লাকসাম বাইপাস রেল স্টেশনের দিকে যে রোড গেছে না মেইন লাইনের থেকে, তো এই মেইন লাইনের থেকে যে রোডটা গেছে, এইটার ডাইন হাতে যে একটা দোকান, স্টেশনারি দোকান, আমি নিজে খাই চাইছি যে মানুষে এই দোকানটার শাটার খুলি এই যে মালগুলি সব নিয়ে যাইতে আছে, বিস্কুটের প্যাকেট বা বিভিন্ন রকমের জিনিস, আরও যে কত দেখেছি ঘর ভেঙে ঘরে।